আপনাদের উপকার করেছি, এবার আমার একটু উপকার করুন। আমি নিশ্চিত আমার পরিচয় পত্রটা কবরের মধ্যেই পড়ে গেছে। যখন আমি লাশটা নোয়াইয়া কবরে রাখছিলাম, ওই বাঁকা হইতে যাইয়া আমার বুক পকেট থেকে আমার পরিচয় পত্রটা কবরে পড়ে গেছে। তোমরা যদি আমাকে একটু অনুমতি দাও, আমি মাথার পাশ দিয়া একটা ছোট্ট গর্ত করে হাতটা ঢুকাইয়া পরিচয় পত্রটা নিয়ে আসব। যদি আপনারা আমাকে একটু অনুমতি দেন, যদি আপনারা আমাকে অনুমতি দেন। মানুষেরা কয়, কোনো অসুবিধা নাই হুজুর, এত বড় উপকার আপনি আমাদের করলেন, আমাদের কারণে আপনার ক্ষতি হবে এটা আমরা চাই না। আপনি যা মন চায় যেদিকে মন চায় গর্ত খনন করেন, গর্ত খনন করে আপনার পরিচয় পত্র যেভাবে নিতে চান নিয়ে নেন। মাথার পাশ দিয়ে আল্লাহর বান্দা তিনি গর্ত খনন করলেন। আল্লাহু আকবার। গর্ত খনন করে করে যেই মাত্র কবরের পর্যন্ত তিনি পৌঁছলেন, তাকায় দেখেন পুরা কবরটা নূরের আলোয় চমকাইতেছে। এ কোনো জ্যান্ত আলো নয়, গোটা এলাকাটা একদম নূরের আলোতে চমকায় উঠল। কবরের ওই সুড়ঙ্গ দিয়া আলো বাহিরে বেরিয়ে আসলো, গোটা এলাকা চমকাইতে লাগলো। আর মাথার পাশেই তার আইডি কার্ড পরিচয় পত্রটাও পরিষ্কার দেখা যাইতে লাগলো। আল্লাহর বান্দা পরিচয় পত্রটা টান দিয়ে তিনি উঠাইলেন, আর দেখতে পেলেন কবরের ভিতর থেকে এমন ঘ্রাণ, এমন এক সুঘ্রাণ, এমন এক সুঘ্রাণ, যা দুনিয়ার কোনো আতরের ঘ্রাণ নয়, আতরের ঘ্রাণ নয়। এই ঘ্রাণই মনে হয় দুনিয়ার নয়, জান্নাতি ঘ্রাণ। সাথে সাথে এলাকার ভিতরে হইচই পড়ে গেল, মানুষজন জমা হয়ে গেল, শহর থেকেও মানুষজন আসা শুরু করলো। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমরা দারুল উলুম দেওবন্দের অফিসেই বসা, ওই অবস্থায় আমাদের কাছেও খবরটা আসলো। আমি নিজে বের হয়ে গেলাম দেখার জন্য, আমি নিজে গেলাম সেখানে, গেলাম তো গেলাম, দূর থেকেই তাকায় দেখতে পেলাম কবর শুধু নয়, কবরের গোটা এলাকাটা নূরের আলোতে চমকাইতেছে। আমি এখান থেকেই বুঝে গেছি এটা দুনিয়ার কোনো আলো নয়, এটা মোমবাতি নয়, এটা কারেন্টের কোনো আলো নয়, এটা কেরোসিনের কোনো আলো নয়, এটা জান্নাতি আলো, জান্নাতি আলো। যত পাশে যাইতে লাগলাম জান্নাতি ঘ্রাণ নাকের ভিতরে লাগতে লাগলো।
জান্নাতি গ্রান, জান্নাতি আলো। যত আগাইতে লাগলাম ততই নাকে আর কানে বাজতে লাগলো। চোখ দিয়া দেখতেছি, নাক দিয়া শুনতেছি, সামনের দিকে আগাইতেছি। আমার ইচ্ছা হলো আমি নিজের চোখে যায় কবরের দিকে তাকাবো। তিনি নিজে গেলেন, যায় আল্লাহর ওলি বলেন, আমি কবরের ওই গর্তটা দিয়ে তাকাইলাম, তাকাইয়া আমি দেখতে পেলাম পুরা কবরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করে। বুঝ হয়ে গেছে এটা জান্নাতি মানুষের কবর, যারে রাখা হয়েছে ইনি জান্নাতি। কি ছিল তার নেক আমল? সাধারণ একজন মানুষ, সাধারণ একজন মানুষ চর এলাকায় মাত্র যায় বসবাস শুরু করেছে। চলে গেলাম তার বাড়িতে খবর নেওয়ার জন্য, খোঁজ নেওয়ার জন্য চলে গেলাম। তার মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা বলো না, বলো না, কি তোমার আব্বার নেক আমল ছিল? আমার ইয়াকিন হয়ে গেছে গো মা, তোমার আব্বা কবরে যাইতে দেরি, জান্নাতে পৌঁছতে দেরি হয় না। কি এমন নেক আমল, কি এমন নেক আমল ছিল তোমার বাবার, একটু বলো না, বলো না। মেয়েটা তখন ডাক দিয়া বলতেছে, উস্তাদজি, আমার আব্বার তেমন কোনো নেক আমল মনে পড়ে না, নজরও পড়ে না। আব্বা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আর অতিরিক্ত আমল যা মনে পড়ে সকাল সন্ধ্যা আব্বা ওই যে তাকের উপরে মালিকের কালাম, এই কোরআনুল কারীমটা হলো আমার আব্বার কোরআন। প্রতিদিন সকাল সন্ধ্যা আব্বা কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু বড় কষ্টের খবর, আমার আব্বা কোরআন তেলাওয়াত জানতেন না, তিনি কোরআন পড়া জানতেন না। প্রতিদিন তিনি বের করতেন কোরআন, কোরআনের পৃষ্ঠাটা উল্টাইতেন উল্টাইতেন, আর পৃষ্ঠার নিচ দিয়া আঙ্গুল ঘুরাইয়া কানতেন, চোখের পানি ঝরে ঝরে কানতেন আর আঙ্গুল ঘুরাইতেন। প্রতি লাইনের নিচে নিচে এইভাবে আঙ্গুলটা ঘুরাইতেন আর বলতেন, মালিক, তোমার এই কালামের এই আয়াতে তুমি কি বলছো আমি জানি না, কারণ আমি মূর্খ, আমি পড়া জানি না, অর্থ জানি না, কিন্তু আমি 100-100 বিশ্বাস করি মালিক, তুমি এই আয়াতে যা বলছো আমি সব বিশ্বাস করলাম। 2 নম্বর আয়াতের নিচ দিয়েও আঙ্গুল ঘুরানার বলেন, মালিক, এই আয়াত তুমি যা বলছো আমি সব বিশ্বাস করে নিলাম। এইভাবে প্রতিটা আয়াতের নিচ দিয়ে আব্বা আঙ্গুল ঘুরাইতেন আর চোখ থেকে টপ টপ করে পানি পড়তো, চোখ থেকে টপ টপ করে কোরআনের পৃষ্ঠায় পানি পড়তো। এই আমার আব্বার আমল জানি, আর বেশি জানি না।
হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব বলেন, আমি সাথে সাথে টান দিয়ে কোরআনখানা হাতে নিলাম, দেখি কোরআনখানা অনেক পুরাতন। কোরআনখানা আমি খুললাম, খুইলা বের করলাম, বের করে দেখি আল্লাহু আকবার, পবিত্র কোরআনের প্রতি লাইনের নিচে তার আঙ্গুলের দাগ এখনো আছে, আর প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় চোখের পানির ফুটার দাগ এখনো কোরআনে আছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादरूद जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियाद खुदा ही चिदिगुर कार नदारम, जुज़ियाद खुदा ही চিদিগুর কার নদারম। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। আরে আল্লাহর গোলাম, যেই কোরআন, যেই কোরআন, যেই কোরআন আমার ঘরে রহমত আনে, যেই মহিলা ঘরে কোরআন তেলাওয়াত করে, এই ঘরে কোরআনের তেলাওয়াতের খাতিরে রহমত নেমে আসে। এক সময় মুসলমানের ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল ছিল। ফজরের পরে বের হলে পরে ঘর থেকে তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত। এখন আর গ্রামে গঞ্জে তেলাওয়াতের আওয়াজ আর শোনা যায় না, শহরে বন্দরে শোনা তো যাই না, বরং শহর বন্দরে গানের আওয়াজ ফজরের পরে শোনা যায়, কিন্তু মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। যার কারণে আজকে আমাদের ঘর রহমত থেকে বঞ্চিত। মুসলমানের ঘরেও রহমত নাই, ঘরের ভিতরে অশান্তি, বাপ বেটায় অশান্তি, ভাই ভাই অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি। হুজুর পানি পড়া দেন, পানি পড়া দেন, হুজুর পানি পড়া দেন, তাবিজ পড়া দেন, হুজুর পানি পড়া দেয়, তাবিজ পড়া দেয়। এই তাবিজ পড়া পানি পড়া কাম হয় না। এরপরে হুজুরকে গালাগালি। হুজুররা আজকালের হুজুররাও ভালো না, হুজুরদের পানি পড়ায় কোনো কাম হয় না, তাবিজ পড়ায় কোনো কাম হয় না। আগের যুগে হুজুররা পানি পড়া দিলে ডাইরেক্ট অ্যাকশন ছিল, এখন কি যে হলো কিছুই তো হয় না। আমি বলি, মা গো শোনো, এটা হুজুরের দোষ না, হুজুরের দোষ না। আগের যুগের হুজুররা যেই কোরআন পইরা ফু দিত, এখনের আলেমরাও এই কোরআন পইরেই ফু দেয়। আগের যুগের কোরআন তোমার ঘরে গিয়ে ঢুকবার দরজা পাইতো, কারণ ওই সময় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হয়, রহমতের দরজা খোলা।
আর আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না। কিনা জোরে কর। বর্তমান জমানার মুসলমানের ঘরগুলি রহমতের দরওয়াজা বন্ধ হয়ে আছে। আজকে মুসলমানের ঘরে স্টার জলসা চলে, মুসলমানের ঘরে খেলাধুলার আয়োজন চলে, মুসলমানের ঘরে ইন্ডিয়ান নাটক সিনেমা চলে, কিন্তু দিনকে দিন, সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস চলে যায়, তেলাওয়াত হয় না। ঠিক কিনা? মাসকে মাস চলে যায়, কোরআন তেলাওয়াত হয় না। টেলিভিশনের পর্দা আছে, টেলিভিশনের কভার পাওয়া যায়, অথচ আল্লাহর কালাম কোরআনের বস্তু পাওয়া যায় না। আল্লাহর কোরআনের উপর ধুলাবালি পড়তেছে, অবহেলায় কোরআন পড়ে আছে আমার ঘরে। টেলিভিশনের যত্ন আছে, কোরআনের যত্ন নাই। আগের যুগে কোরআন তেলাওয়াত হইতো সকাল সন্ধ্যা, এখন হয় না মাসকে মাস। এজন্য এখনের যুগে মুসলমানের ঘরের রহমতের দরজা বন্ধ, গান বাজনা হয় প্রতিদিন, গজবের দরজা খোলা। আমার টেলিভিশন প্রতিদিন চলে, কিন্তু কোরআন তেলাওয়াত প্রতিদিন চলে না। টেলিভিশন প্রতিদিন অন হয়, কোরআন কোনোদিন ওপেন হয় না। এজন্য রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। হুজুর পানি পড়া দেয় ঠিক, তাবিজ পড়া দেয় ঠিক, যায় আপনার ঘরে ঢুকার জন্য, যায় দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। আল্লাহর কোরআন রহমতের দরজা ছাড়া ঢুকে না। এজন্যই তো হয় না। নতুবা কোরআনের অ্যাকশন আসেনি না নাই? হ্যাঁ, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলী বহুত বড় বুজুর্গ ছিলেন। একবার এক নাস্তিক ট্রেনের মধ্যে হুজুরে পায়া কয় কি শুনবেন? কয় হুজুর, এই সাধারণ মানুষ আর কত ধোঁকা দিয়ে আপনারা চলবেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নাস্তিকগুলির কথা তো এই টাইপের। সাধারণ মানুষ আর কত বোকা বানাইবেন? হুজুর কয় কি বোকা বানাইলাম? কয় এই যে মানুষ আয়, হুজুর একটু পানি ফড়া দেন, একটু ফু দেন, একটু তাবিজ দেন, আর আপনারাও কি পড়েন না পড়েন ফু দিয়ে দিলেন, এই একটা বাতাস দিলেন, এই বাতাসে কি হলো? ঔষধ খাইয়া আমাদের কাম হয় না, আর আপনাদের বাতাসে কাম হয়। বুঝছেন কি কয়? কয় অ্যান্টিবায়োটিক খায় তাও কাজ হয় না, আর আপনারা ফু দিয়ে আর কত বোকা বানাইবেন মানুষ। হুজুর বলতেছে আমাদের ফুতে কি কাম হয় তুমি বুঝো না? কয় না, এটা বোঝার দরকার নাই, এটা হয় না, কিছু হয় না, এটা আপনাদের একটা ধোঁকাবাজি, ভাওতাবাজি। হুজুর বলতেছেন শুনেন, হুজুর কি বলতেছে? হুজুর বলতেছে শোনো, এই ফু আর বাতাসে যে কি হয় এটা তুমি বুঝো না। কয় না বুঝি না। তো তোমারে বুঝাই? কয় বুঝান। হুজুরে কয় তুমি বুঝতা যদি তুমি বৈধ বাপের সন্তান হইতা। হইছে নি কাম? জাকাত গেছে তো, একবারে জাকাত লাগাই বলছেন একদম জায়গা মতো। তুমি বুঝতা যদি বৈধ বাপের সন্তান হইতা, তুমি তো অবৈধ বাপের সন্তান, তুমি তো অবৈধ। যেই খালি উনি বলছে তুমি অবৈধ সন্তান, এমনি হ্যার চেহারা লাল হয়ে গেছে, শরীর ফুলে গেছে। এত বড় কথা আমারে মোল্লা মুন্সি, মৌলবীরা টাইম আছে, হে হাত পা গরম হয়ে গেছে, ধরে ফেলবে হুজুরকে। মানুষজন আয়া থামাইতেছে, কি হয়েছে ভাই, কি হয়েছে? আর কি হয়েছে কয় না, মুন্সি আমারে কি কয় শোনো।
হুজুর কি কইছেন? হুজুর কয় আমি বেশি কিছু কই না, আমি শুধু কইছি হ্যাঁ অবৈধ, হ্যাঁ অবৈধ, এ বৈধ সন্তান না। সাধারণ মানুষ কয় হুজুর গালিটা একটু বেশি হয়ে গেছে, এটা আপনারা উলামায়ে কেরাম, আপনাদের জবানে এটা হয় না। হুজুর কয় আমি তো গালি দেই নাই তারে, আমি তারে বুঝাইছি, জবাব দিছি, জবাব সে যা বুঝতে চাইছে তা বুঝাইছি। হুজুর মানুষকে কি বুঝে বুঝতে চাইছে আর আপনি কি বুঝাইছেন? অ বুঝতে চাইছে ফুতে নাকি কিছুই হয় না, ওর অ্যান্টিবায়োটিকও নাকি এর ঘুমায় না। এই জন্য আমরা যে ফু ফা দেই এগুলা বাউতাবাজি দোকা, হ্যাঁ এটা বুঝে না, তার একটু বুঝাইলাম। কেমনে বুঝাইছেন? দেখেন আমি তার একটা ফু দিছি, গালি দিছি, গালি মানে একটা ফু, গালি মানে একটা বাতাস, ঠিক না? আমি কি তারা মারছি? আমি কি তার গায়ে হাত তুলছি? না, হাত তো তুলেন নাই, মারিও নাই, হাতও তুলি নাই, একটা বাতাস ছাড়ছি, তাও একটা গালির বাতাস, একটা নাপাক বাতাস। আর এতেই দেখেন তার চেহারা লাল হয়ে গেছে, বডি ফুলে গেছে। একটা নাপাক বাতাসের মধ্যে যদি এতটা আসর থাকে যে তার বডি ফুলায়া দেয়, চেহারা লাল বানায় দেয়, আল্লাহর কোরআন পাক, কোরআন পড়া বাতাস ছাড়লে যে আসর হয় এটা বুঝাইলাম। আমার কথা বুঝছেন আপনারা? হ্যাঁ, আমাদের সিলেটের বহুত বড় একজন আল্লাহর ওলি নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি এখন দুনিয়ায় নাই, বহুত বড় বুজুর্গ ছিলেন, বহুত বড় বুজুর্গ। আসরের সময় সিলেটের মানুষে ওনাকে দেখছে সিলেট, মাগরিবের সময় ময়মনসিংহের মানুষ দেখে উনি ময়মনসিংহ। কোন বিমানে গেলেন? বাংলাদেশ এয়ারলাইন্স। না, এটা আল্লাহর এয়ারলাইন্স। জিন্নাত ওনার তাবে ছিল, জিনরা ওনাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পৌঁছাই দিত। এত বড় হুজুর ছিলেন, জিন্নাতদের অত্র এলাকার বিচারক ছিলেন। তো শনি মঙ্গলবারে ইনি ফু দিতেন, শনি মঙ্গলবারে পানি পড়া দিতেন, পানি পড়া। আপনারা পানি পড়া বুঝেন? হ্যাঁ, হাজার হাজার মানুষ শনি মঙ্গলবারে পানি পড়া নেওয়ার জন্য গহরপুর আসতো সিলেট। আর মাদ্রাসার সামনে বিশাল একটা পুকুর। তো হুজুর ব্যস্ত মানুষ, কোন দিক থেকে কোন দিকে যান, এত মানুষকে ফু দিবেন, পানি পড়া দিবেন কেমন করে? এটারও তো একটা টাইম লাগবে। হাজার হাজার মানুষ, সবাইরে যদি ফু দিতে চান, ওনার তো আর অন্য কোনো কাজ করার সুযোগই থাকবে না। এজন্য উনি বলতেন কি, শোনো, আমি এই পুকুরে ফু দিয়া গেলাম, তোমরা পানি নিয়ে যাও। মাদ্রাসার সামনের বিশাল বড় পুকুরে উনি ফু দিয়া চলে যেতেন, আর মানুষ এই পুকুর থেকে এরকম বোতল বইরা বইরা পানি নিত আর কাম হয়ে যেত। এখন একজন ভক্ত, হুজুরের খুব কঠিন ভক্ত, সে এরকম কাচের একটা জগ নিয়া, জগের মধ্যে পানি লইয়া হুজুরের কাছে আসছে। লন্ডনী মানুষ, হুজুর লন্ডন গেলে তার বাসায় থাকে। আর সে দেশে আসছে, আইসা কয়, হজরত আমার এই জগে, এই কাচের জগে আপনি ফু দেন। হুজুর বলতেছে, কেন? আমি তো পুকুরে ফু দিলাম। কয়, পুকুরে ফু দিছেন হজরত, ভালো কথা, কিন্তু আমার ইয়েকিন কম হয়। এত বড় পুকুর, আপনি এদিকে ফু দিলেন, ওই ফু ওদিকে যাবে কেমন করে? ফু দিছেন আপনি এখানে, এই ফু ওদিকে কেমনে যাবে? হুজুর বলতেছে, তুমি বুঝো না কেমনে যায়? কয়, না আমার একিন হয় না হুজুর, আমি আল্লাহর দোহাই, আপনি আমার এই খাস আমার এই জগটার মধ্যে একটা ফু দেন, এই পানি পড়াটা আমি লন্ডন নিব।
হুজুর কয়, আচ্ছা ঠিক আছে, তোমার ইয়াকিন হয় না, ইয়াকিন হবে এখন। তুমি জগটা ভালো করে ধরো, জগটা ভালো করে ধরো, আমি তোমার জগে ফু দিচ্ছি, আর আমার ফু পুকুরের এক কোনার ফু আরেক কোনায় কেমনে যায় এখন বুঝে আসবে। কাচের জগটা এইভাবে ধরে রাখছে উনি, আমাদের উস্তাদগণ পাশে দাঁড়ানো, যারা নিজের চোখে দেখছে। আল্লাহর ওলি বের হয়ে যাবেন আর বলতেছেন, জগ ধরছো? ধরছি তো হুজুর। ভালো করে ধরো। হুজুর দুই হাত দিয়ে ধরছি। তো হুজুরে যাইয়ে বলেন ঠিক আছে, একটা ফু দিছেন। ফু দেওয়ার সাথে সাথে এই কাচের জগ টাস টাস করে ফেটে গেল আর পানিগুলা মাটিতে পড়ে গেল। কাচের জগ টাস টাস করে ভাঙ্গিয়ে চুরে একবারে চুরমার। হুজুর বলতেছেন পানি কই? হুজুর মাপ চাই, আমার বিয়াদবি হয়ে গেছে, আমি বুঝি নাই হুজুর। এখন বুঝ হইছে তো? হ্যাঁ, এজন্য মনে রাখবেন, ওলামায়ে কেরাম আল্লাহর কালাম কইরেই আপনার পানি ফোড়া দেয়, তাবিজ ফোড়া দেয়, আপনার ফু দেয়। যদি কাজ না হয় এটা আলেমের দোষ নয়, কোরআনের কোনো সমস্যা নয়, সমস্যা যে ঘরে যাওয়ার কথা এই ঘরে। সবাই জি কর না, আমার কথা একমত না আপনারা? এটা তো আমাদের নিজের চোখে দেখা। বলুন এই পরিবর্তন আজ সমাজে হয়েছে কিনা? এক জমানায় কোরআন তেলাওয়াত ফজরের পরে ঘরে ঘরে শোনা যাইতো কি যাইতো না? মুরব্বীদের তেলাওয়াত কানে ভাসত। আর এখন মুসলমানের ঘরের পাশ দিয়া ফজরের পরে যদি যাওয়া হয় কোনো গ্রামের ভিতর দিয়া, মনে হয় সব মানুষ মনে মরেই গেছে। রাতের বেলাও চোর চুরি করাটা এত কঠিন, এত সহজ না, ফজরের পরে চুরি করা যত সহজ না। এর মাঝে তো এখন বিশ্বকাপ, কি কাপ চলছে, রাত 3টে পর্যন্ত ফোলা মানুষ সোজা। বাপ রে বাপ, গত রাত ঘুমাইতে পারছেন আপনারা? আমরা শহরের মানুষের ঘুম বিনাশ, বম আর বম। এই পোলা যারা 3টে 3:30 পর্যন্ত খেলা দেখলো, হে তাহাজ্জুদ পড়ছে না? ফজরই কইতে পারে নাই, ফজরই তো কইতে পারে নাই। যার কারণে আজকে আমাদের সমাজে অশান্তি, ঘরে অশান্তি, দেশে অশান্তি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বাপ বেটায় দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভিতরে বেমিল, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত কম, সব কিছুর মূল হলো রহমত নাই। ঠিক কি না? কেন নাই? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলে, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানায়া, রহমত। এজন্য যেই সমাজে মাদ্রাসার কদর, ওই সমাজে আল্লাহর তরফ থেকে রহমত, এই সমাজের মানুষের উপরে রহমত। আজকে কোরআনের খাতিরে গাছ থেকে ফুল হয়, ফল হয়, কোরআনের খাতিরে, কোরআনের তালিমের খাতিরে এখনো আপনারা এইভাবে ওয়াজের মাহফিলে আসেন, ওয়াজ মাহফিলের আয়োজন করেন, আল্লাহর কোরআনের কথাগুলি শুনেন।
মাদ্রাসায় ছাত্রগুলি দেন, নিজের সন্তানকে পড়ান, নিজের নাতি নশাকে আল্লাহর কালাম শিখান। এখনো সমাজে এই চিত্র আছে বিদায়, সূর্য পূর্ব দিগন্তে উঠে পশ্চিম দিগন্তে অস্ত যায়। এখনো গাছ থেকে ফুল হয়, ফল হয়, এখনো জমিন থেকে ফসল হয়, এখনো নদী থেকে মাছ পাওয়া যায়। আল্লাহ আমাকে সমস্ত নিয়ামত দিয়ে রহমত দিয়ে ভরপুর করে রাখছেন। এখনো সমাজে কোরআনের আওয়াজ চালু আছে বিদায়। নবী বলেন, এই কথাটা যদি তোমরা নাও বোঝো উম্মতের দল, আসমান জমিনে আর যত প্রাণীরা আছে তারা কিন্তু সবাই ঠিকই বুঝে। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। আল্লাহর নবী বলেন, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক তোমরা দেখো, ওই যে দেখো জঙ্গলের বাঘ, ওই যে দেখো জঙ্গলের ভাল্লুক, ওই যে দেখো গর্তের পিপিলিকা আর সাপ, পানির নিচের মাছ, এমনকি গাছের পাতাটা পর্যন্ত এই কথা ভালো করে বুঝে, ভালো করে বুঝে। কাদের খাতিরে আল্লাহ জগৎ টিকায় রাখল। এজন্য নবী বলে, পানির নিচের মাছেও সর্বদা আল্লাহর কাছে দোয়া করে, গর্তের পিপিলিকাও আল্লাহর কাছে দোয়া করে, জঙ্গলের বাঘেও আল্লাহর কাছে দোয়া করে, মালিক সমাজে উলামায়ে কেরামের সংখ্যা তুমি বাড়ায় দাও, ঘরে ঘরে হাফেজে কোরআন তুমি কবুল করে নাও, আল্লাহ প্রতিটা সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও। কারণ এই মাদ্রাসার খাতিরে আমি জঙ্গলের বাঘ এখনো বেঁচে আছি, এই তালেবে এলেম ছোট্ট ছোট্ট ছাত্রদের খাতিরে আমি গর্তের পিপিলিকা এখনো বেঁচে আছি, আমি সাপ এখনো বেঁচে আছি, পানির নিচের মাছ আল্লাহর কাছে এই দোয়া করে। মায়ার নবী বলেন, উম্মত, এই সূক্ষ্ম কথাটি যদি তোমরা নাও বুঝো, আসমান জমিনের শত মাখলুক তারা ঠিকই বুঝে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্যই উলামায়ে কেরামকে মানুষেরা মহব্বত করে, জিন্নাতেরাও মহব্বত করে, বাঘ ভাল্লুকেরাও শ্রদ্ধা করে। উলামায়ে কেরাম যাদের খাতিরে আল্লাহ জগৎ টিকায় রাখলো, যেই কোরআনের খাতিরে আল্লাহ জগৎ এখনো বাঁচায় রাখলো, ওদেরকে দেখলে পরে বাঘ ভাল্লুকও শ্রদ্ধা করে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহিকে বাদশা আকবর জেলখানায় ছেড়ে দিল, আর ওই জেলখানার ভিতরে বাঘ ছেড়ে দিল। উদ্দেশ্য হলো এই রয়্যাল বেঙ্গল টাইগার মুজাদ্দিদ আলফে সানিকে কামড়ায় কামড়ায় খাবে, কলিজা খাবে, রক্ত খাবে, মাংস খাবে। বাদশা আকবর সে তাকায় তাকায় দেখবে। একটু পরে বাদশা তাকায় দেখে এত বড় বিশাল বাঘ, যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়ে যায়, যেই বাঘ মানুষ দেখলে পরে কলিজা খায়, রক্ত খায়, সেই বাঘ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কাছে যাইয়া নিজের জিহ্বাটা বের কইরা ওনার পায়ের তালা চাটতেছে।
সুবহানাল্লাহ, আরো জোরে। পায়ের ধুলাবালিগুলি চাটতেছে, পায়ের ধুলাবালিগুলি চাটতেছে। হায় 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 হায়, বাদশা আকবর বলে, যারে খাওয়ার জন্য দিলাম, বাঘ তার কাছে যায় সারেন্ডার করলো। যেন বাঘ তারে বহু আগ থেকে চিনে, বহু আগ থেকে যেন তারে চিনে। তাও শুধু না, খেদমত শুরু করে দিছে, পায়ের তালার ধুলাবালি চাটতেছে।